পার জিজ্ঞেস করবেন ও আমার বান্দারা ও আমার জান্নাতি বান্দারা আমি তোমাদেরকে যে সব ওয়াদা করেছিলাম সে ওয়াদা সব পাইছো কি না আমি ওয়াদা করেছিলাম আমার জন্য রাত জেগে যদি তাহাজ্জুদের নামাজ পড়ো নামাজ রোজা হজ যাকাত যদি করো আমার দিন কায়েবের জন্য যদি আন্দোলন করো রক্ত যাও আমার জন্য যদি কষ্ট করো শহীদ হও তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেব যত আদা করছিলাম তা পেয়েছো কি না জান্নাতীরা বলবে কানু সব পেয়েছি সব পেয়েছি আল্লাহ বলেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে সব পাও নাই জান্নাতিরা বসে থাকবেন বুঝতে পারবেন না এত নিয়ামত পেয়েছি আল্লাহর কাছে আরো আছে মুখ খুলবেন নবীজি বলবেন রব্বুর আরামিন যার জান্নাতিরা বলতে সাহস পেতেছে না সব পেয়েছি ঠিকই কিন্তু যার জন্য গভীর রাতে আরামের ঘুমকে হারাম করে তাহারদের নামাজ পড়েছে যার জন্য স্ত্রী পুত্র পরিজনের মায়া পরিত্যাগ করে জেহাদের ময়দানে শহীদ হয়েছে যার জন্য জেল জরিমানা দিল যার জন্য নির্যাতিত হল সে আল্লাহ রব্বুল আলমিনকে তারা এখনো দেখে নাই আল্লাহ রব্বুল আলমীন বলবেন আমি আমার বান্দার সে আর্জি পুরা করব আল্লাহ রব্বিন তার সামনের থেকে সমস্ত নূরের পর্দাগুলি সরে যাবে আরবিন তার বান্দার দিকে বান্দার সামনে জালুয়া আফরোজ হবেন পাক কোরআনে কারিবির ভিতরে বলছেন আল্লাহ পাক বান্দার দিকে তাকিয়ে থাকবেন আর সমস্ত বান্দারা আল্লাহ রব্বুল আলামিনের দিকে তাকিয়ে থাকবে এই অবস্থায় কত কাল চলে যাবে কেউ টের পাবে না রব্বুল আলামিন জান্নাতের ভিতরে তোমার জান্নাতীরা যেদিন তোমাকে দেখবে ওই দিন আমাদের কেউ জান্নাতে একটু জায়গা করে দিও আল্লাহ আমরা যেন ওই জান্নাতের ভেতরে বসার জায়গা যদি না পাই আমরা গুনাগার মানুষ জান্নাতের কোন একটু জায়গায় ঠাই করে দিও যেন তোমারে দেখতে পাই